চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়েন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেড APSCL বাংলাদেশের অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে A P S C L dot Teletalk dot com B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তো প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সহকারী প্রকৌশলী মেকানিক্যাল। পদের সংখ্যা সাতটি, মূল বেতন বাহান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। পদের সংখ্যা সাতটি, মূল বেতন বাহান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। সকল পদে বাংলা ও ইংরেজি ভাষায় দক্ষতা অত্যাবশ্যক। কম্পিউটার চালানোয় পারদর্শী ও অংশগ্রহণমূলক নেতৃত্বের গুণ থাকতে হবে। ফ্রিঞ্জ বেনিফিট অথবা সুবিধা। ফ্রিঞ্জ বেনিফিট অথবা সুবিধার মধ্যে রয়েছে মূল বেতন, পাওয়ার স্টেশন ভাতা, নিয়মিত আবাসন, খালি থাকা সাপেক্ষে বা সংস্থার বিধি অনুসারে বাড়ি ভাড়া ভাতা, দুটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, মেডিকেল সুবিধা, শিক্ষা ভাতা এবং কোম্পানির বিধি অনুসারে অন্যান্য ফ্রিঞ্জ বেনিফিট প্রাপ্য হবেন। প্রাথমিকভাবে শিক্ষানবিশ হিসেবে নিয়োগপত্র এক বছরের জন্য প্রদান করা হবে এবং শিক্ষানবিশকালের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল এক বছর সহ তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ নিশ্চিত করা হবে। প্রতি তিন বছর পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে চুক্তি নবায়ন করা হবে। অবসর গ্রহণের বয়স ষাট বছর। শর্তাবলী: বয়সসীমা পনেরো জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো হতে ত্রিশ বছর হতে হবে। মুক্তিযোদ্ধা কোটায় তাদের সন্তানদের ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ ফোর পয়েন্ট এর স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো অথবা সিজিপিএ ফাইভ পয়েন্ট এর স্কেলে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছয়শো উনসত্তর টাকা টেলিটক প্রিপেড মোবাইলের মারফত এস এম এসের মাধ্যমে জমা প্রদান করবেন। অনলাইনে আবেদন করার লিঙ্ক এপিএসসিএল এর website W dot A P S C L dot com dot gov dot B D এবং টেলিটকের website A P S C L dot Teletalk dot com dot B D পাওয়া যাবে। এছাড়া বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটক এর job portal all jobs dot Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় এক জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং শেষ তারিখ সময় পনেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা।
কোনো সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা বিদ্যুৎ সেক্টর প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং অনুমোদনের কাগজ মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা সনদপত্র অথবা শারীরিক প্রতিবন্ধী সনদপত্রের সত্যায়িত কপি মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি নীতিমালা অথবা বিধিবিধান অনুসরণ করা হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ পরবর্তী পদায়নের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে। যে কোনো প্রকার তদবির অথবা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য হবে। অনলাইনে আবেদন এবং টাকা জমা দেওয়ার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। সালাউদ্দিন মোহাম্মদ জাকির, ব্যবস্থাপক, এইচ আর এম, অতিরিক্ত দায়িত্ব। যোগাযোগ email H R M at the rate A P S C L O R G dot B D. তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তিটির পূর্ণ আলোচনা। যারা এই পদে আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করে ফেলেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।